আজকে আমার ননদিনী বানিয়েছিল ভেজ স্যুপ।
স্যুপ তো খেতে খুব সুন্দর হয়েছিল। কথাতেই আছে, নিজে কোনো জিনিস বানিয়ে খেলে অতটা ভালো লাগে না যতটা লোক অন্য কেউ বানিয়ে দিয়ে খেতে ভালো লাগে। তো বেশ ভালোই লাগলো। তো আজকে সরস্বতী পুজোর দিন সন্ধ্যাবেলা এটা ভিডিও। তো এটা আজকের দিনে সবারই বাড়িতেই হয়, আমাদের বাড়িতে হচ্ছে কলাই সিদ্ধ বলে, বাঙালিদের প্রত্যেকটা বাড়িতে এটা হচ্ছে আজকে।
পরের দিন সকালের ভিডিও এটা।
ভিডিও এটা আজ পুজো হয়েছে, ষষ্ঠী পুজো বলে। এটার পুজো হওয়ার পর আমরা খেতে পাবো।
তো স্নান করা কমপ্লিট, তো চলো যাওয়া যাক খাওয়ার জন্যে।
তো ছাদে চলে এসেছি মুড়ি খাওয়ার জন্য। গোটা এক বছর পার করে এই দিনটা আমরা আসে, সত্যি খুবই মজা করে খাই সবাই মিলে। খাওয়ার পর একটু রেডি হয়ে নিয়েছি, যাবো একটু ঠাকুর দেখতে, পাড়ার আশেপাশে ঠাকুরগুলো দেখবো। তো আমার মেয়েকে এখনও রেডি করাইনি, ওকে রেডি করাবো।
আমাদের পাড়ার ঠাকুর ছোট ছোট ভাই বোনেরা ঠাকুরগুলো করেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই। ভিডিও।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।